আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
ইরানের হুমকিতে ট্রাম্পের পরিকল্পিত করিডোর অনিশ্চিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান আর্মেনিয়া শান্তি চুক্তি অংশ হিসেবে প্রস্তাবিত ককেশাস করিডোর বাস্তবায়ন ঠেকানোর হুমকি দিয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে কোটি কোটি টাকার চুক্তি মুসলিম দেশের। সারা দুনিয়া যখন ইসরায়েলের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন তেল আভিভের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ালো এক মুসলিম দেশ। সপ্তাহ জুড়ে জ্বালানি তেলের দামে সবচেয়ে বড় পতন। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম শুক্রবার স্থিতিশীল থাকলেও সপ্তাহ জুড়ে জুনের পর সবচেয়ে বড় পতন নথিভুক্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, শুল্ক বৃদ্ধি ও বাণিজ্যিক উত্তেজনা ঘিরে বৈশ্বিক অর্থনৈতিক উদ্বেগই এই পতনের মূল কারণ, খবর রয়টার্সের। বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জিয়া পুত্রই, বড় দাবি বিএনপি মহাসচিবের। গাজা নিয়ে দুই পরাশক্তির মতবিরোধ। অধিকৃত গাজা উপত্যকা নিয়ে মতবিরোধে জড়িয়েছে বিশ্বের দুই পরাশক্তি। সম্প্রতি পুরো গাজা দখলের পরিকল্পনার কথা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জরুরি বৈঠকে বসছে আরব লীগ ও জাতিসংঘ। আরব লীগের ফিলিস্তিনি দূত মোহান্নদ আল আকলুক জানিয়েছেন, ফিলিস্তিনের অনুরোধ ও সদস্য রাষ্ট্রগুলোর সমর্থনে কায়রোতে আরব লীগের সদর দফতরে বৈঠক অনুষ্ঠিত হবে। ভোট চুরির পর কৃতিত্ব চুরি, বেঙ্গালুরু মেট্রোর উদ্বোধন নিয়ে মোদীকে বিঁধল কংগ্রেস। বিমান থেকে ফেলা ত্রাণ মাথায় পড়ে ফিলিস্তিনি কিশোর নিহত। যুদ্ধবিধ্বস্ত গাজায় বিমান থেকে খাদ্য সহায়তা ফেলছে বেশ কয়েকটি দেশ ও সংস্থা। সেই ত্রাণের একটি বাক্স মাথায় পড়ে ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছে। নবান্ন অভিযানে ধুন্ধুমার, বিজেপি নেতাদের বিরুদ্ধে মোট সাতটি এফআইআর দায়ের। নবান্ন অভিযানে ধুন্ধুমার, এবার বিজেপির মোট সাত নেতার বিরুদ্ধে এফআইআর। মোট সাতটি এফআইআর রুজু করল কলকাতা পুলিশ। অশোক দিন্দা, কৌস্তভ বাগচি এবং অগ্নিমিত্রা পাল সহ বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর রুজু। নিউ মার্কেট ও হেয়ার স্ট্রিট থানায় সাতটি এফআইআর রুজু। পুলিশকে মারধর, হুমকির অভিযোগে মামলা রুজু। সৌদিতে এক সপ্তাহে বাইশ হাজারের বেশি অবৈধ প্রবাসী গ্রেফতার। অবৈধভাবে বসবাস, শ্রম ও সীমান্ত লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবের নিরাপত্তা বাহিনী বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে। হাইকোর্টও দেখুক, শুভেন্দু নিয়ে তোপ কল্যাণের। শনিবার নবান্ন অভিযান চলাকালীন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পুলিশকে কটূক্তি করার অভিযোগ ওঠে। এই নিয়ে এবার নন্দীগ্রামের বিজেপি বিধায়ককে দুষলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
লন্ডনে ফিলিস্তিন অ্যাকশন বিক্ষোভে চারশো ছেষট্টি জন গ্রেফতার। যুক্তরাষ্ট্রে ফিলিস্তিন অ্যাকশন গ্রুপ নিষিদ্ধ করার প্রতিবাদে লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারে অনুষ্ঠিত বিক্ষোভ থেকে চারশো ছেষট্টি জনকে গ্রেফতার করেছে পুলিশ। আন্দোলনকারীদের মতে এটি রাজধানীতে একদিনে সংগঠিত সবচেয়ে বড় গণগ্রেফতার। ভোটের আগে একশো ষাট আসনে জয় রাহুল গান্ধীর কারচুপির অভিযোগের মাধ্যমেই বোমা ফাটালেন পাওয়ার। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোট এবং কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটে নির্বাচন কমিশন কারচুপি করেছে বলে বৃহস্পতিবার দুপুরে অভিযোগ করেছিলেন রাহুল গান্ধী। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মতো কয়েকটি রাজ্যের উদাহরণও দিয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা। কংগ্রেস নেতার এই বিস্ফোরক অভিযোগকে সমর্থন করলেন দেশের অন্যতম প্রবীণ রাজনীতিক এনসিপি প্রধান শরদ পাওয়ার। গাজা দখল পরিকল্পনার প্রতিবাদ জানালো রাশিয়া। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের পরিকল্পনা বাস্তবায়ন এরই মধ্যে ফিলিস্তিনি ভূখণ্ডে বিরাজমান ভয়াবহ পরিস্থিতিকে আরও খারাপ হওয়ার দিকে ঠেলে দিতে পারে, যেখানে মানবিক বিপর্যয়ের সব লক্ষণই বিদ্যমান। জম্মুর কিশতোয়ারে সেনা জঙ্গি গুলির লড়াই, পাশাপাশি কুলগামের জঙ্গলে এখনো চলছে অপারেশন আখাল। জম্মুর কিশতোয়ারে সেনা জঙ্গির গুলির লড়াই চলছে। গোপন সূত্রে খবর পেয়ে আজ সকাল থেকে ডাল এলাকায় অভিযান শুরু করে ভারতীয় সেনা। ডালের বসতি এলাকায় জঙ্গিরা লুকিয়ে রয়েছে বলে খবর পায় সেনা জওয়ানরা। অভিযান শুরু হতেই পাল্টা গুলি চালাতে শুরু করে জঙ্গিরা। এখনো দুপক্ষের গুলির লড়াই চলছে। আঠারো ঘন্টা ভ্রমণ করে পৃথিবীতে ফিরলেন চার নভোচারী। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রায় পাঁচ মাস থাকার পর চার নভোচারী পৃথিবীতে ফিরে এসেছেন। শনিবার স্পেস এক্স ক্যাপসুলে করে তারা নিরাপদে অবতরণ করেন। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ফেলের প্রতিবেদন থেকে এ খবর পাওয়া গিয়েছে। শিয়ালদা রানাঘাট এসি লোকাল উদ্বোধনের দিনই তুমুল উত্তেজনা। দমদম স্টেশনে সুকান্ত মজুমদারকে ঘিরে স্লোগান। পাঁশকুড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হল তিনজনের, আহত চার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের, আহত চারজনের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। গতকাল রাতে ষোলো নম্বর জাতীয় সড়কে খড়গপুর গ্রামে একটি ট্র্যাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে চায়ের দোকানে ঢুকে পড়ে। ট্র্যাকের ধাক্কায় ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। পাশে থাকা বেশ কয়েকটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়। পলাতক চালক ও খালাসির খোঁজ চলছে। রাজ্য সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি মেডিকা হাসপাতাল, বিস্ফোরক অভিযোগ নিহত চিকিৎসকের বাবার। রাজ্য সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি মেডিকা হাসপাতাল, বিস্ফোরক অভিযোগ। শনিবার থেকে আজ পর্যন্ত পর্যবেক্ষণে রেখে চিকিৎসা চলছে অভয়ার মায়ের। চিকিৎসা শুরু হলেও তাকে ভর্তি নেওয়া হয়নি। বর্তমানে স্ত্রীর অবস্থা স্থিতিশীল জানান নিহত চিকিৎসকের বাবা। হাজার হাজার কোটি টাকার ক্ষতি, ভারতের পথে ব্যারিকেড বসিয়ে ভুগছে পাকিস্তান। ভারতের জন্য নিজেদের আকাশপথ বন্ধ করেছে পাকিস্তান। সিন্দুর সংঘাতের সময় এই একটি নোটাম জারি করে এই পদক্ষেপ নিয়েছিল পাকিস্তান এয়ারপোর্ট অথরিটি, কিন্তু এই একটা সিদ্ধান্তের ফলে তাদের কিন্তু খোয়াতে হলো হাজার হাজার কোটি টাকা।
ফাঁসির সাজা শুনিয়েছিল জলপাইগুড়ি আদালত, নিজেই ফাঁসি দিল সুরেশ। প্রেমে বাধা পেয়ে দাদাকে খুন করেছিল ভাই, সেই কারণেই ভাইকে ফাঁসির সাজা দিয়েছিলেন বিচারক। এবার জেলখানার ভেতরেই গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার হলো ঝুলন্ত দেহ। মৃত ওই বন্দির নাম সুরেশ রায়, বয়স চব্বিশ। তিনি ভক্তিনগর থানা এলাকার মধ্য শান্তিনগরের বাসিন্দা। খুনের অপরাধে গত মার্চ মাসে জলপাইগুড়ি জেলা আদালতের বিচারক সুরেশ রায়কে ফাঁসির সাজা ঘোষণা করে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও ভারতের কোন কোন জেলায় থেকে এই খবর দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ইরানের হুমকিতে ট্রাম্পের পরিকল্পিত করিডোর অনিশ্চিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান আর্মেনিয়া শান্তি চুক্তির অংশ হিসেবে প্রস্তাবিত ককেশাস করিডোর বাস্তবায়ন ঠেকানোর হুমকি দিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী আকবর ভেলায়াতি সতর্ক করে বলেছেন, এই করিডোর ট্রাম্পের করিডোর হবে না, বরং তার ভাড়াটে সৈন্যদের জন্য কবরস্থানে পরিণত হবে। প্রস্তাবিত ট্রিপ আর্মেনিয়ার দক্ষিণাঞ্চল দিয়ে যাবে, যা আজারবাইজানকে তার নখিচেভান এক্সক্লেভ এবং পরে তুরস্কের সঙ্গে সরাসরি যুক্ত করবে। করিডোরে উন্নয়ন অধিকার যুক্তরাষ্ট্রের হাতে থাকবে, যা জ্বালানি ও অন্যান্য সম্পদ রপ্তানি বাড়ানোর সুযোগ দেবে। ইরান যদিও এই চুক্তিতে আঞ্চলিক শান্তির জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে স্বাগত জানিয়েছে, তবে সীমান্তবর্তী এলাকায় যে কোনো বিদেশি হস্তক্ষেপ অঞ্চলটির স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে বলে সতর্ক করেছে। বিশেষজ্ঞদের মতে, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের চাপ এবং সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধের পর ইরানের সামরিক ক্ষমতা করিডোর ঠেকানোর মতো শক্তিশালী নাও হতে পারে। এদিকে আর্মেনিয়ার ঐতিহ্যগত মিত্র রাশিয়া বলেছে, সমাধান আঞ্চলিক দেশগুলি মিলে বাস্তবায়ন করা উচিত, যাতে পশ্চিমাদের মধ্যপ্রাচ্যের মতো ব্যর্থ প্রচেষ্টার পুনরাবৃত্তি না হয়। আজারবাইজানের ঘনিষ্ঠ মিত্র তুরস্ক চুক্তিকে স্বাগত জানিয়েছে। আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে তিন দশকের সংঘাত দু হাজার তেইশ সালের নাগর্নো কারাবাখ পুরোপুরি আজারবাইজানের নিয়ন্ত্রণে গেলে নতুন মোড় নেয়। আজারবাইজান বলেছে, শান্তি চুক্তি সইয়ের পথে একমাত্র বাধা আর্মেনিয়ার সংবিধান থেকে নার্গানো নাগর্নো কারাবাখের ভূখণ্ড দাবি অপসারণ করা। প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান বলেছেন যে গণভোটের ডাক, যদিও তারিখ এখনো পর্যন্ত নির্দিষ্ট নয়, তবে বিশ্লেষকরা সতর্ক করেছেন করিডোর নিয়ে এখনো অনেক প্রশ্নের উত্তর মেলেনি, যেমন কাস্টমস চেক, নিরাপত্তা ব্যবস্থা এবং আর্মেনিয়ার বিপরীতে আজারবাইজানি ভূখণ্ডে প্রবেশাধিকার বিষয়। এসব স্পষ্ট না হলে প্রকল্প বাস্তবায়নে বড় বাধা তৈরি হতে পারে। ইসরায়েলের সঙ্গে কোটি কোটি টাকার চুক্তি। মুসলিম দেশের সারা দুনিয়া যখন ইসরায়েলের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন তেল আভিভের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ালো এক মুসলিম দেশ। রেকর্ড পরিমাণ টাকার গ্যাস চুক্তি করে দেশটি আবারও প্রমাণ করল ফিলিস্তিন নিয়ে মোটেও আগ্রহ নেই তাদের। পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের ওই চুক্তি অনুযায়ী ইসরায়েলের লেভিয়াথান গ্যাস ক্ষেত্র জ্বালানি আমদানি করবে মিশর। ইসরায়েলের জ্বালানি প্রতিষ্ঠান নিউমেড বৃহস্পতিবার এই চুক্তির ব্যাপারে ঘোষণা করে। দু হাজার চল্লিশ সাল নাগাদ মিশরকে একশো তিরিশ বিলিয়ন কিউবিক মিটার গ্যাস সরবরাহ করবে ইসরায়েলি কোম্পানিটি। এই গ্যাস ক্ষেত্রে তিনটি মালিক প্রতিষ্ঠান রয়েছে। নিউমেড ছাড়াও ইসরায়েলি কোম্পানি রেশিও ও শেভরনও এই গ্যাস ক্ষেত্রের মালিক। নিজেদের চাহিদা মেটাতে আগে থেকেই ইসরায়েলের কাছ থেকে গ্যাস আমদানি করে থাকে মিশর, কিন্তু দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পরে এত ছেদ ঘটে, তবে দেশীয় উৎপাদন ব্যবস্থা ভেঙে পড়ে। ইসরায়েলের গ্যাসই এখন মিশরের ভরসার কারণ হয়ে উঠেছে। সপ্তাহ জুড়ে জ্বালানি তেলের দামে সবচেয়ে বড় পরিবর্তন আন্তর্জাতিক বাজারে। অপরিশোধিত তেলের দাম শুক্রবার স্থিতিশীল থাকলেও সপ্তাহ জুড়ে জুনের পর সবচেয়ে বড় পতন নথিভুক্ত হয়েছে। বিশ্লেষকদের মতে শুল্ক বৃদ্ধি ও বাণিজ্যিক উত্তেজনা ঘিরেই বৈশ্বিক অর্থনৈতিক উদ্বেগই এই পতনের মূল কারণ, খবর রয়টার্সের। শুক্রবার ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি ষোলো সেন্ট বা দশমিক দুই শতাংশ বেড়ে দাঁড়ায় ছেষট্টি দশমিক উনষাট ডলারে। যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট অপরিশোধিত তেলের দাম অপরিবর্তিত থেকে তেষট্টি দশমিক অষ্টআশি ডলারে স্থির থাকে। তবে পুরো সপ্তাহে ব্রেন্টের দাম চার দশমিক চার শতাংশ এবং ডব্লিউআইটিআই এর দাম পাঁচ দশমিক এক শতাংশ কমেছে। দিনের শুরু দিকে মার্কিন তেলের দাম এক শতাংশের বেশি কমে যায়। ব্লুমবার্গের একটি প্রতিবেদন প্রকাশের পর প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে একটি চুক্তির পথে এগোচ্ছে, যা রাশিয়ার দখলে থাকা কিছু অঞ্চলকে তাদের নিয়ন্ত্রণে রাখবে। চলতি সপ্তাহেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের মধ্যে শীর্ষ বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকদের মতে এই বৈঠক যুদ্ধের কূটনৈতিক সমাধানের পথ খুলে দিতে পারে এবং রাশিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা শিথিলের সুযোগ তৈরি করবে। তবে এর পাশাপাশি রাশিয়ান তেলের ক্রেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক বিষয়ক বিরোধিতাও বাড়ছে। এই সপ্তাহে ট্রাম্প সতর্ক করে বলেছেন, ভারত রাশিয়ান তেল কিনতে থাকলে তাদের উপরে শুল্ক আরও বাড়ানো হবে। একই ধরনের পদক্ষেপের ইঙ্গিত দিয়েছেন চীনের ক্ষেত্রেও। এদিকে যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার একাধিক দেশের আমদানি পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপ করেছে, যা বৈশ্বিক অর্থনীতি ও তেলের চাহিদা নিয়ে নতুন আশঙ্কা তৈরি করেছে। তেলের উৎপাদন নিয়ন্ত্রক জোট ওপেক প্লাস রোববার ঘোষণা করেছে, সেপ্টেম্বর মাসে দৈনিক পাঁচ লাখ ছেচল্লিশ হাজার ব্যারেল উৎপাদন হবে। যুক্তরাষ্ট্রেও তেল খনন রিগের সংখ্যা বেড়ে চারশো এগারোয় পৌঁছেছে। এফজি নেক্সাটিক্সের বিশ্লেষণে বলা হয়েছে, ওপেক প্লাস সদস্যদের উৎপাদন বৃদ্ধির সিদ্ধান্ত ও ট্রাম্পের শুল্ক কার্যকর হওয়ায় বাজারে নেতিবাচক মনোভাব ফিরে এসেছে। অন্যদিকে ট্রাম্প যদি অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান স্টিফেন মিরানকে ফেডারেল রিজার্ভেশনের শূন্য পদে মনোনীত করার ঘোষণা দিয়েছেন, এতে সুদের হার কমার প্রত্যাশা বেড়েছে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি ও তেলের চাহিদা বাড়াতে পারে। ডলারের মান শুক্রবার কিছুটা বেড়েছে, তবে সপ্তাহ জুড়ে তা নিম্নমুখী ছিল। ডলারের মান বৃদ্ধি পেলে বিদেশি ক্রেতাদের জন্য ডলারে নির্ধারিত তেলের দাম বেড়ে যায়, ফলে চাহিদা কমে। যুক্তরাষ্ট্রের কমোডিটি ফিউচার্স ট্রেডিং কমিশনের তথ্য অনুযায়ী পাঁচই অগস্ট শেষ হওয়া সপ্তাহে বিনিয়োগকারীরা তেলের ফিউচার ও অপশন বাজারে তাদের নেট লং পজিশন কমিয়েছে।
ভোট চুরির পর কৃতিত্ব চুরি, বেঙ্গালুরু মেট্রোর উদ্বোধন নিয়ে মোদীকে বিঁধল কংগ্রেস। রবিবার বেঙ্গালুরু মেট্রোর ইয়েলো লাইনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই তার বিরুদ্ধে কটাক্ষ কর্ণাটক কংগ্রেসের। হাত শিবিরের দাবি, কৃতিত্ব চুরি করতে এসেছেন মোদী। রাজ্যের মন্ত্রী প্রিয়াঙ্ক খড়গে প্রকল্পটির টাইমলাইন ও কেন্দ্রের অসহযোগিতার অভিযোগ তুলে সরব হয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছিলেন, আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কর্ণাটকে স্বাগত জানাচ্ছি ইয়েলো লাইনের উদ্বোধক হিসেবে। বিজেপি মরিয়া হয়ে ভোট চুরি থেকে কৃতিত্ব চুরির দিকে আমাদের ফোকাসকে ঘুরিয়ে দিতে শুরু করেছে ইয়েলো লাইন ফেজ দুইয়ের কৃতিত্ব নিয়ে। বলে রাখা ভালো, বিহার ও মহারাষ্ট্রে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে আগেই সরব হয়েছে কংগ্রেস। সেটিকেই প্রিয়াঙ্ক ভোট চুরি বলেছেন। সেই সঙ্গেই তিনি বেঙ্গালুরুর মেট্রো প্রসঙ্গে জানিয়ে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ভূতপূর্ব প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং কাজ শুরু হলে প্রথম দফায় তৎকালীন ইউপিএ সরকার বড় অংশের অর্থ বরাদ্দ করে। সেই সময় এই প্রকল্পের কর্ণাটক সরকারের থেকে কেন্দ্রের অবদানই বেশি ছিল, কিন্তু পরিস্থিতি নাকি বদলে যায় বিজেপি কেন্দ্রে আসার পর থেকেই। প্রিয়াঙ্কের অভিযোগ, পরবর্তী পর্যায়ে কেন্দ্রীয় সরকারের বরাদ্দ অংশ ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। কার্যতই প্রকল্প থেকে হাত ধুয়ে ফেলার কথা বলতে শোনা যায় তাকে। তিনি লিখেছেন, কর্ণাটক সরকারি খরচে সিংহভাগ বহন করেছে বারো হাজার কোটি টাকারও বেশি, যার মধ্যে জমি অধিগ্রহণের খরচ থেকে অতিরিক্ত খরচ সবই আছে। আর উল্টো দিক থেকে কেন্দ্র খেপে খেপে আট হাজার কোটি টাকা দিয়েছে। বলা যায় তারা হাত ধুয়েই ফেলে প্রকল্প থেকে। তাদের দাবি, এহেন পরিস্থিতিতে ঋণ নিয়ে বাকি কাজ সামলাতে হয়েছে। জরুরি বৈঠকে বসছে আরব লীগ ও জাতিসংঘ। ইসরায়েলের গাজা উপত্যকা পুরোপুরি দখলের পরিকল্পনা নিয়ে রবিবার বৈঠকে বসছে আরব লীগ ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। খবর শাফাক নিউজের। আরব লীগের ফিলিস্তিনি দূত মোহান্নাদ আল আকলুল জানিয়েছেন, ফিলিস্তিনিদের অনুরোধ ও সদস্য রাষ্ট্রগুলির সমর্থনে কায়রোতে আরব লীগের সদর দফতরে বৈঠক অনুষ্ঠিত হবে। এতে গাজা দখলের ইসরায়েলি সিদ্ধান্ত মোকাবিলায় সম্ভাব্য পদক্ষেপ নিয়ে আলোচনা হবে। তিনি সতর্ক করে বলেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে ব্যাপক গণ উচ্ছেদ ও মানবিক সংকট আরও তীব্র হবে। নিউ ইয়র্কে রাশিয়ার জাতিসংঘের উপরাষ্ট্রদূত দিমিত্রি পোলিনিয়াস্কি জানান, নিরাপত্তা পরিষদের গাজা বিষয়ক জরুরি বৈঠক শুক্রবার হওয়ার কথা থাকলেও প্যানামা, যা বর্তমানে পরিষদের সভাপতির দায়িত্বে আছে, তা পিছিয়ে রবিবার সকালে নেয়। তিনি এই বিলম্বকে অযৌক্তিক বলে উল্লেখ করেন। বৈঠকগুলি ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অনুমোদিত ধাপে ধাপে গাজা দখল পরিকল্পনার প্রেক্ষাপটে আহ্বান করা হয়েছে। পরিকল্পনার প্রথম ধাপে গাজা সিটি দখল, প্রায় এক মিলিয়ন বাসিন্দাকে দক্ষিণে সরিয়ে নেওয়া, শহর ঘেরাও এবং আবাসিক এলাকায় প্রবেশ অন্তর্ভুক্ত। দ্বিতীয় ধাপে কেন্দ্রীয় গাজা শরণার্থী শিবিরগুলি নিয়ন্ত্রণে নেওয়ার কথা রয়েছে, যেগুলির অনেকটাই ইতিমধ্যেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার ছিয়াশি শতাংশ এলাকা এরই মধ্যে ইসরায়েলের নিয়ন্ত্রণে বা সরিয়ে নেওয়ার নির্দেশের আওতায়। সংস্থাটিকে সতর্ক করে বলেছে, আরও সামরিক অগ্রগতি বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে।
বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জিয়া পুত্রই, বড় দাবি বিএনপি মহাসচিবের। তারেক রহমানই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, নির্বাচনী আবহে বড় ঘোষণা করে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের কাউন্সিল অধিবেশনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন জিয়া পুত্র তারেক রহমান। তাকেই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে দেশের স্বাস্থ্য সমস্যা সমাধানে দৃষ্টি আকর্ষণ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বক্তব্য, আজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় শুধু নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কাণ্ডারি, ভবিষ্যতে আমাদের প্রধানমন্ত্রী আজ এখানেই বসে আছেন। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের এই নেতা আমাদের ভবিষ্যতের প্রধানমন্ত্রী, তার দৃষ্টিতে এটা আনতে চাই। তার স্ত্রীও একজন প্রখ্যাত চিকিৎসক, আপনাদের এখান থেকে গ্র্যাজুয়েশন করেছে। এ বিষয়টির দিকে অত্যন্ত বেশি গুরুত্ব দেবেন, কারণ আঠেরো কোটি মানুষের স্বাস্থ্যসেবা এটা বড় বিশাল একটা দায়িত্ব বলে আমি মনে করি। সপ্তাহখানেক আগে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকার, ফলে আগামী নির্বাচনে শেখ হাসিনার দল লড়তে পারবে না, আর তা আশীর্বাদ হয়ে দেখা দিয়ে সাবেক শাসক দল বিএনপিরও মহাসচিব তো সাফ বলেই দিয়েছিলেন, এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো ভয় নেই, যেখানে আওয়ামী লীগ নেই সেখানে আমরা কোনো চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি না। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হওয়া তারেক রহমানকে এই সময় তুমুল করতালি দিয়ে চিকিৎসকরা অভিনন্দন জানাতে থাকে। কাকরাইলে Willans Little Flower School and College মিলায়তনে বিএনপি চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের জাতীয় কাউন্সিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও। তার বক্তব্যের পর মির্জা ফখরুল ফের বলেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন চলার সময় আমাদের অনেক চিকিৎসককে বাধা দেওয়া হয়েছে। তিনি বলেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই এবং সেটা জাতি কোনোদিনও ভুলবে না যে আমরা ঝুঁকি নিয়ে আপনাদের সম্মান জানাতে আহতদের চিকিৎসা করেছি সেই সময়। সৌদিতে এক সপ্তাহে বাইশ হাজারের বেশি অবৈধ প্রবাসী গ্রেফতার। অবৈধভাবে বসবাস, শ্রম ও সীমান্ত লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবের নিরাপত্তা বাহিনী বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে সংবাদ মাধ্যম আরব নিউজ এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, একত্রিশে জুলাই থেকে ছয়ই অগস্টের মধ্যে নিয়মিত দেশব্যাপী নিরাপত্তা সংস্থাগুলোর যৌথভাবে পরিচালিত অভিযানে এসব প্রবাসীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকারীদের মধ্যে তেরো হাজার আটশো তেত্রিশ জন বসবাস আইন লঙ্ঘন, আট হাজার ছশো চব্বিশ জনকে সীমান্ত নিরাপত্তা এবং নিয়ম লঙ্ঘন এবং তিন হাজার ছশো পনেরো জন শ্রম আইন লঙ্ঘন করেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে দেশটিতে প্রবেশের চেষ্টার সময় এক হাজার ছশো চল্লিশ জনকে আটক করেছে কর্তৃপক্ষ, যাদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেনের থেকে, ছেষট্টি শতাংশ ইথিওপিয়া এবং এক শতাংশ অন্যান্য জাতীয়তা থেকে এসেছে। এর বাইরে অবৈধভাবে সৌদি আরব ত্যাগ করার চেষ্টা করার জন্য আটচল্লিশ জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। এই অভিযানের ফলে লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয়, নিয়োগ বা আড়াল করার অভিযোগে আরও সাঁইত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে তেইশ হাজার ছশো তিরিশ জন অপরাধী আটক রয়েছে, যার মধ্যে কুড়ি হাজার ছশো একজন পুরুষ এবং তিন হাজার উনত্রিশ জন নারী। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ষোলো হাজার একশো বাষট্টি জন ব্যক্তিকে ভ্রমণ নথিপত্র সংগ্রহের জন্য তারা কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। তিন হাজার একশো ছত্রিশ জন ভ্রমণ বুকিং এর অপেক্ষায় রয়েছেন এবং এগারো হাজার আটান্ন জনকে এরই মধ্যে বহিষ্কার করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, অবৈধ প্রবেশ, পরিবহন, আশ্রয় বা লঙ্ঘনকারীদের সহায়তা প্রদানের জন্য পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড, পনেরো লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, অপরাধে ব্যবহৃত যানবাহন বা সম্পত্তি বাজেয়াপ্ত এবং জনসাধারণের নামকরণের শাস্তি রয়েছে। গাজা নিয়ে দুই পরাশক্তির মতবিরোধ। অধিকৃত গাজা উপত্যকা নিয়ে মতবিরোধে জড়িয়েছে বিশ্বের দুই পরাশক্তি। সম্প্রতি পুরো গাজা দখলের পরিকল্পনার কথা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার অনুমোদনও দিয়েছে দখলদার মন্ত্রিসভা। এ কাজে সমর্থন দেওয়ার গ্রিন সিগন্যালও দিয়েছে আমেরিকা। ইসরায়েলকে বাধা দেবেন না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু যুক্তরাজ্য এই পরিকল্পনায় সায় দিচ্ছে না। এরই মধ্যে এলো নতুন খবর। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি বলেছে, ফিলিস্তিন নিয়ে ওয়াশিংটন আবারও কট্টর মনোভাবের কথা জানিয়েছে। দেশটি সাফ জানিয়েছে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন না। অবশ্য আমেরিকার সাধারণ মানুষ থেকে শুরু করে আইন প্রণেতারাও এখন ট্রাম্পকে চাপ দিচ্ছেন, তিনি ফের যেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেন, এ নিয়ে সরব হয়েছেন তারা। এবার যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান জানালেন মার্কিন vice president J D Vance. তিনি জানান, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে আলোচনায় ফিলিস্তিন ইস্যুও থাকবে। সম্প্রতি শর্ত সাপেক্ষে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা রয়েছে বলে জানিয়েছে ব্রিটেন। এরপরই ব্রিটেন সফরে গিয়ে ভান্স বলেন, যুক্তরাজ্য অবশ্য তাদের সিদ্ধান্ত নেবে, তবে আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেব না। অন্যদিকে ডেভিড ল্যামি যুক্তরাষ্ট্রের অবস্থান কথাই জানান, অর্থাৎ ফিলিস্তিনকে স্বীকৃতির চিন্তাভাবনা করা ব্রিটিশরা চালাচ্ছে না, গাজাবাসীর জন্য নতুন কোনো দুর্যোগ নেমে আসুক। ইসরায়েল গাজা দখলের নিলে হাজারো ফিলিস্তিনিকে অন্যত্র সরানো হবে, তখন মানবিক বিপর্যয় ভয়াবহ রূপ নিতে পারে। প্রসঙ্গত, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। অবশ্য এর জন্য কিছু শর্তও দিয়েছিলেন তিনি। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েল বর্বরতা বন্ধ না করলে, যুদ্ধবিরতি চুক্তি না করলে, পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমনই নিশ্চয়তা না দিলে এবং দ্বিরাষ্ট্র গঠনের দীর্ঘ শান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতি না দিলে আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন কিয়ার স্টারমার। এর আগে ফ্রান্স জানিয়েছিল, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে তারা। ফ্রান্সের অনুপ্রেরণায় অনেক ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বীকৃতির উদ্যোগ নিয়েছে।